আজ কি রান্না হবে গিন্নি?
বাইম মাছের ভুনা।
বাইম মাছের ভুনা। ও, আমার একটা প্রিয় মাছ বাইম মাছ। বাইম মাছের ভুনা হবে আলু পেঁয়াজ দিয়ে, দারুণ, ওয়াও।
আলু আগে ভাইজে নিলাম,
আলু আলু ভেজে নেওয়া হচ্ছে আগে।
তারপরে বাইম মাছ কষিয়ে তারপরে পেঁয়াজ
আলু পেঁয়াজ দিয়ে বাইম মাছের ভুনা হবে। আলু ভেজে নেওয়া হলো সুন্দর করে। বাইম মাছের ভুনা আলু পেঁয়াজ দিয়ে হবে।
এভাবে দেখো, এই যে গোটা জিরে
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দেওয়া রাখা হয়েছে।
এই দিয়ে দিলাম,
গোটা জিরা দেওয়া হলো সরষের তেলে।
দিয়ে দিলাম।
বাইম মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে।
ভেজে না কষিয়ে নিয়ে একটু জল দিয়ে ঢেকে দিলাম।
কষায়
কষানো লাগবে, ভাজা হবে না,
বাইম মাছগুলো কষাতে হবে মশলা টশলা দিয়ে সুন্দর মতো।
মাছ ভাজলে মজা লাগে না, কিছুটা জল দিয়ে ঢেকে দিয়ে কষানো।
সামান্য একটু জল দিয়ে ঢেকে দিতে হবে। বাইম মাছ মশলা দিয়ে সুন্দর মতো কষাই নেওয়া হলো।
এভাবে কষিয়ে নেওয়া হবে।
কষাই নিলে ভালো হবে, কারণ ভাজলে বাইম মাছ ভাজলে অত স্বাদ থাকে না, এই জন্যে এটাকে কষাই নেওয়া হচ্ছে মশলা দিয়ে।
বাই মাছ ভাজলে বাই মাছ স্বাদ লাগে না, বাই মাছ কষাতে
তাহলে এর মজাটা একটু ভিন্ন হবে, অনেক মজা হবে।
কি মোবাইলটা উপরে উঠাই।
পেঁয়াজ কুচি তেলের মধ্যে দেওয়া হলো। এখন মশলা দেওয়া হচ্ছে, মশলা গুলিয়ে নেওয়া হচ্ছে। এর ভিতরে আছে আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং সামান্য মরিচের গুঁড়ো আছে একটু।
জিরা বাটা, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো
এটা দেওয়া হলো তেলে ভাজা পেঁয়াজের ভিতরে। এটা ভালো মতো কষিয়ে নিতে হবে মশলাগুলো।
দিয়ে কষাতে হবে।
মাছগুলো এখন দিয়ে দেওয়া হলো। এখন মাছ সহ মশলা সহ এটাকে ভালো মতো আর একটু কষাতে হবে।
মাংসের মতো কষিয়ে নেওয়া।
এটাকে মাংসের মতো কষাতে হবে, কারণ বাইম মাছ কিছুটা মাংসের মতোই লাগে স্বাদে। গোটা কাঁচামরিচ দেওয়া হলো, সামান্য একটু জল দেওয়া হলো। গরম মশলার ফাঁকি দেওয়া হচ্ছে। নামানোর আগে গরম মশলার ফাঁকি দিলে স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়।
আর কি দিবে না শেষ?
হুম। গরম মশলা ফাঁকি, গরম মশলার ফাঁকি আমাকে হাতে ঘরের তৈরি।
গরম মশলার ফাঁকি ঘরে তৈরি। আমাদের হাতে আমরা প্যাকেটের মশলা ব্যবহার করি না, আমাদের সব মশলাই ঘরে তৈরি। আমাদের ফাঁকি আমরা ব্লেন্ডার মেশিন দিয়ে করে রাখি। তো হয়ে গেল আমাদের বাইম মাছের আলু পেঁয়াজ দিয়ে ভুনা, অনেক সুন্দর।
ভুনা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।